ক্যাম্পাসে যাচ্ছিস? সানিরা যে আসতে চাচ্ছিল।
বাবা, আমি তোমাকে কতবার বলবো আমার এই সানিকে পছন্দ না।
তোর কাকে পছন্দ শুনি? দুদিন পরে তোর কপালে রিক্সাওয়ালাও জুটবে না।
কোনো না কোনো রিক্সাওয়ালা তো নিশ্চয়ই জুটবে।
তোমার মেয়ে কি বলে?
আই খালি যাবেন? আই খালি যাবেন?
যাবো তো, কোথায় যাবেন?
বিয়েবাড়ি ক্যাম্পাস।
চলেন, যা দিবেন তাই।
কত? না, আগে ক্লিয়ার করেন কত টাকা নেবেন, পরে আবার ঝামেলা করবেন।
আমি ঝামেলার মানুষ না, আর ভাড়া কত ঠিক জানি না, শহরে নতুন চালক।
আচ্ছা ঠিক আছে, পরে কিন্তু কোনো ঝামেলা করতে পারবেন না। বামে রাখেন। ভাই, আমি সবাইকে ফোন দিছি, সিএমকে ফোন দিছি, সবার নাম্বার বন্ধ, ব্যস্ত সবাই। এখন আমি কি করবো বল? আমি কি খালি ফেলে নিয়ে যাবো? আমি তোদের সবসময় বিপদ আপদে পাশে ছিলাম না, আর আজকে তোরা আমার সাথে এমন করলি। সময় কিনা আমারও আসবে, আমিও দেখাই দিব।
কি হয়েছে আমাকে বলতে পারেন?
আমি আপনাকে কি বলবো, আপনি আমাকে কি হেল্প করবেন? আপনি রিক্সা চালান, রিক্সা চালক, আমার প্রেজেন্টেশনই সমস্যা করছে আমার।
রিক্সা চালককে এত ছোট করে দেখছেন কেন? আমরাও মানুষ, অন্যরা যা পারে আমরাও তা পারতে পারি।
আমার অ্যাসাইনমেন্ট আর আড়াই ঘন্টা বাকি আছে। ওরা বলছিল যে ওরা আজকে আমার অ্যাসাইনমেন্ট করে দিবে।
ল্যাপটপ আছে?
হ্যাঁ।
ঠিক আছে, চলেন
কোথায় যাচ্ছেন আপনি?
দেখি কি করা যায়। আসেন।
কোথায় আসবো?
আপনি কি আমাকে ভয় পাচ্ছেন?
ভয় পাবো কেন?
তাহলে আসেন, বসেন। ল্যাপটপ আছে না? ল্যাপটপটা দেন আর ফাইলগুলো দেন। ক্লাসের নোট আছে?
আপনি এখানে? ভালোই হলো আপনি এখানে পেয়ে গেলাম। আপনি জানেন ক্লাসে সবাই অবাক হয়ে গেছে, স্যার অবাক হয়ে গেছে, এত ভালো প্রেজেন্টেশন করলেন আপনি। আপনি তো একজন সুপারম্যান। আপনি আমাকে একটা সত্যি করে কথা বলেন তো, আপনি এত ভালো প্রেজেন্টেশন কিভাবে করলেন? আচ্ছা আপনি আমাকে এইটা বলেন, কে আপনি?
আমি জসিম বন্ড। গ্রামের লোকে আমাকে জসিম বন্ড বলেই ডাক।
গ্রাম কোথায়?
গ্রাম তো নাই, নদী ভাঙনে গ্রামটা নদীতে ভেসে গেল। একটু খাবার জোগাড় করার জন্য কত জসিম বন্ড যে এই শহরে চলে আসে।
কেন যেন আপনার কথা বিশ্বাস হচ্ছে না।
কি দরকার বিশ্বাস করার? আমি আপনার অপরিচিত, আপনিও আমার অপরিচিত। একটু পর আপনি চলে যাবেন আপনার রাস্তায়, আমি চলে যাব আমার রাস্তায়। বিশ্বাস করে কি হবে?
জসিম বন্ড মনে হচ্ছে না, আর আপনাকে আমার রিক্সা চালকও মনে হচ্ছে না। দেখেন আপনি কত সুন্দর করে কথা গুছিয়ে বলেন, এত সুন্দর করে আমার প্রেজেন্টেশনটা করে দিলেন, কিভাবে করলেন?
এসব ভেবে অবাক হবেন না। জীবন বাঁচানোর যুদ্ধে কত শিক্ষিত লোক রিক্সা নিয়ে রাস্তায় নেমে যায়। এই শহরের অলিতে গলিতে কয়টা সত্যের খবর আমরা জানি বলেন?
আপনি কি আমাকে বাসে নামিয়ে দিয়ে আসতে পারবেন?
চলেন।
কোথাকার কোন রিক্সাওয়ালা, চিনিস না জানিস না, তুই তোর বাবা মায়ের সামনে নিয়ে বসাবি।
এটা কি সত্যি সত্যি নাকি? আপনি রিক্সাওয়ালা বলছিস কেন?
রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলবো না,
না বলবি না, শিক্ষিত ছেলে, কোনো সমস্যায় পড়ে রিক্সা চালাচ্ছে। বিপদের সময় তোমরা কেউ ছিল না, ওই রিক্সা আমাকে হেল্প করছে আর এখনো করতেছে। তোদের সবার থেকে আমার ওই রিক্সাওয়ালাই ভালো।
যে যেটা ডিজার্ভ করে সেটাই তো বলছি। নাটক না সাজিয়ে বিয়েই করে ফেল।
বিয়েই করে ফেলবো, খুশি?
সবসময় বেশি বেশি। এভাবে কেউ কারোর সাথে কথা বলে?
বন্ধুরা তো কত কথাই বলে।
এভাবে বললে হবে না। এরপর যদি আমার সাথে এভাবে কথা বলেন একদম ঘুষি মেরে নাকটা ফাটিয়ে দিব। এখানে কিছু টাকা আছে, কালকে শপিং করে ফেলবেন। আর এইসব চুল দাড়িটা একটু সাইজ করবেন, যাতে দেখতে একদম হিরোর মতো লাগে।
টাকা লাগবে না।
তারপর রাখেন, পরে আপনি কি নাকি পরে চলে আসেন, পরে আমার মান সম্মানে লটস ফ্রাই হয়ে যাবে।
আমি আপনার মান সম্মান যথেষ্ট হতে দিব না। যখন আমি বড় লোক হব তখন আপনার সাথে গিয়ে আপনার বান্ধবীর বয়ফ্রেন্ডকে আমি দেখে আসবো।
বড় লোক কিভাবে হবেন?
আপনি সিনেমায় দেখেন নাই ওই যে নায়ক আলমগীর, নায়ক জসিম, তারা রিক্সা চালাতে চালাতে কিন্তু বড় লোক।
ওইসব তো সিনেমা।
জামা কাপড় ঠিক আছে? এটা আমার বায়োডাটা।
তোমার মা বাবা কোথায় থাকেন?
কানাডায়।
তুমি মা বাবার সাথে থাকো না?
বড় বোনের সাথে।
এমনিতে কি করো তুমি?
পড়ালেখা শেষ হলো, দেশে বাবার ব্যবসাটা আমি আর দুলাভাই দিই, বলতে পারেন এখন দুলাভাইয়ের অ্যাসিস্ট্যান্ট, শিখছি আর কি।
তোমাদের ঢাকাতে বাড়ি আছে?
বাড়ি তো চারটা, যেটাই আছে সেটা ছয়তলা।
তুমি কয়তলায় থাকো?
কি শুরু করলে?
তুমি কি এখন বিয়ে করতে পারবে? মানে তোমার বাবা মা কবে আসবেন?
আপনারা বললেই আমি বাবা মাকে আসতে বলবো। আমি তো এখনই বিয়ে করতে রাজি। এমন চুপ হয়ে গেলেন কেন? আমি কিন্তু পাত্র হিসেবে অতটাও মন্দ।
কিন্তু এভাবে হয় না মিস্টার জসিম বন্ড,
আমার নাম আবির।
এভাবে হয় না মিস্টার আবির।
আমি কি করেছি? সব তো আপনার কথাতেই হলো।
আমি কি জানতাম আপনি? আর এই বিয়েটা কিসের? আমি তো আপনাকে ঠিকমতো চিনিই না।
আমরা না হয় ধীরে ধীরে আমাদের চিনে নিলাম।
হবে না, আপনি আমার সামনে থেকে ভাগেন, যান।
আমি বন্ধুদের সাথে বাজি ধরে রিক্সা চালক সেজেছিলাম। প্রথম যেদিন আপনাকে দেখলাম তখন মনে হলো আমি বছরের পর বছর এই মানুষটার জন্য অপেক্ষায় ছিলাম, যে মানুষটা সারা জীবন আমার হাত ধরে কাটিয়ে দিল।
কিন্তু আমি আপনাকে কেন বিয়ে করব?
আমি প্রতিদিন আপনাকে অ্যাসাইনমেন্ট করে দিব, আপনার জন্য রিক্সা ভাড়া করে সারা শহর ঘুরে বেড়াবো। আপনি প্যাসেঞ্জার, আমি ড্রাইভার।
এটা আমার জন্য যে কেউই করবে।
এটা আপনার জন্য যে কেউই করবে, কিন্তু সবাই জসিম বন্ড না। আমি জসিম বন্ড। আমি কথা দিচ্ছি, আমি সব সময় তোমার পাশে থাকবো। আমি তোমার হাত ধরে রাস্তা পার করে দেবো। আমি নিজে না খেয়েও আমি তোমাকে খাওয়াবো। আমি কথা দিচ্ছি, আমি আজ ভালোবাসবো, কাল ভালোবাসবো।
মিস্টার জসিম, জসিম বন্ড, এই রিংটা আপাতত আমার কাছেই থাক। যেদিন আপনি আমার ভালোবাসার পরীক্ষা পাশ করতে পারবেন, ওদিন আমি নিজ দায়িত্বে এই রিংটা হাতে করে নেব।
আমি কথা দিচ্ছি, আমি সব সময় তোমার পাশে থাকবো। বৃদ্ধ হয়ে গেলেও আমি তোমার হাত ধরে রাস্তা পার করে দেবো। আমি নিজে না খেয়েও আমি তোমাকে খাওয়াবো।